নমস্কার বন্ধুরা, Jali's lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই আর একটা নতুন puja ভিডিওতে। তো বন্ধুরা, শীতের সকালে যাদের বাড়িতে gopal আছে তারা কিভাবে গোপালের সেবা করবেন সেই সেবা পদ্ধতি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তা আমার বাড়িতে gopal আছে, আমি কিভাবে শীতের সকালে আমার গোপালের সেবা করি সেই সেবা পদ্ধতিটাই আমি আপনাদের দেখাবো। খুব আড়ম্বরের সঙ্গে খুব বিশাল কিছুভাবে আমি গোপালের সেবা করি না। নিত্য যেমন আমার ঘরে যা কিছু থাকে, যা আমার সাধ্যমতো সেই দিয়েই গোপালকে ভালোবেসে আমি পুজো করি। তো চলুন এবার কিভাবে আমি গোপালের সেবা করি সেই সেবার মূল ভিডিওতে চলে যাই। তো আমি স্নান করে শুদ্ধ বস্ত্রে সকালবেলায় ঠাকুর ঘরে চলে এসেছি। আমি ঠাকুরের সিংহাসন এইভাবে পর্দা দিয়ে রাত্রে সন্ধে জ্বালার পর ঢেকে দিই। আর আমার এই দেখুন গোপুসোনা খাটের মধ্যে ঘুমাচ্ছে। তো এখন আমি আমার গপুকে প্রথমে ঘুম থেকে তুলে নিচ্ছি। ঘুম থেকে আদর করে যেমন ছোট বাচ্চাকে তোলা হয়, আপনারা ঠিক গোপালকে সেরকমভাবে তুলবেন। যাদের বাড়িতে gopal আছে তারা তো জানেনই, তারা হয়তো আমার থেকে বেশি গোপালকে আদর করেন। তো গোপালকে আমি আদর করে ঘুম থেকে তুলে নেব। তারপরে ওকে একটু জল খাইয়ে ওই খাটের মধ্যেই বসিয়ে রাখবো। তারপরে আমি বাকি কাজগুলো সেরে নেব। যেমন আমি ফুল, তুলসী পাতা এগুলো তুলে নেব। তারপরে তুলসী মঞ্চ ভালো করে জল দিয়ে ধুয়ে দেব। এইরকম কাজগুলো আমি করে নেব। সূর্যকে অর্ঘ্যটা বাইরে দিয়ে আসবো, তারপর আমি আমার gopal সোনাকে স্নান করাবো। তো ঘুম থেকে তুলে ওকে একটু জল খাইয়ে দিচ্ছি। তারপর ও কিছুক্ষণ এই খাটের মধ্যে বসে থাকবে আর আমি আমার বাকি কাজগুলো সেরে নেব। তখন আমি গোপালকে স্নান করাবো। আমার ওই কাজগুলো হয়ে গেছে। তো গোপালের স্নানের পাত্রে আমি একটু ফুল দিয়ে দিলাম আর একটু একটা তুলসী পাতা দিলাম। তো ওখানে গোপালকে বসিয়ে দিলাম। এবার গোপালের জলটা প্রস্তুত করব। তো গোপালের জলটা শীতকালে একটু হালকা গরম গরম দিলেই ভালো হয়, কারণ gopal তো ছোট ছেলে, ঠান্ডা জলে স্নান করতে পারবে না। আর জলের মধ্যে কিছু সুগন্ধি দ্রব্য হিসাবে আমি গোলাপ জল, অগরু, চন্দন মেশালাম, আর তার সাথে আমি ফুলের পাপড়ি দিলাম আর একটা তুলসী পাতা দিলাম। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। প্রথমে গোপালের চরণ যুগল ধুয়ে দিয়ে আমি গোপালকে স্নান করিয়ে নিলাম। এবার গোপালকে খুব ভালো করে মুছিয়ে দিয়ে পোশাক পরিয়ে দেব। হালকা হালকা ঠান্ডা পড়েছে, আমাদের এদিকে খুব বেশি ঠান্ডা পড়েনি, তবু আমি আমার ছোট্ট gopal সোনাকে সোয়েটার পরিয়ে দিই। অন্যান্য ঠাকুরকে এখনো পরাইনি। এই যে গোপালকে সোয়েটার পরিয়ে দিয়েছি, ও তো ছোট ছেলে, এবার সোয়েটার পরিয়ে আমি ওকে সিংহাসনে বসিয়ে দিয়ে ওর শৃঙ্গার করে নেব।
এবার ওকে চন্দনের তিলক দিয়ে দেব, তারপর মালা পরিয়ে দেব, মুকুট পরিয়ে দেব, গোপালের হাতে বাঁশি দিয়ে দেব, আর একটা ময়ূরের পাখা ওর কাছে দিয়ে দেব। ময়ূরের পালক গোপালের খুব প্রিয় জিনিস। বাঁশি আর ময়ূরের পালক অবশ্যই গোপালের কাছে রাখতে হবে। তো আমি আমার বিছানাতেও একটা বাঁশি রেখেছি, আর এই বাঁশিটা আমি গোপালকে স্নান করিয়ে যখন সিংহাসনের মধ্যে শৃঙ্গার করি তখন এই বাঁশিটা দিয়ে দিই। তো গোপালকে খুব ভালো করে নিত্যদিনই আমি গোপালকে সাজাই, আজকেও সেরকমই সাজিয়ে দিচ্ছি। জয় প্রভু। প্রভুকে সাজানো হয়ে গেল। দেখুন আমার gopal সোনাকে কত মিষ্টি লাগছে। এবার আমি একটু ধূপ প্রদীপটা দেখিয়ে নিচ্ছি। আজকে আমি আমার নিত্য পুজোটা দেখাচ্ছি না, তাই আমি মহাদেবের স্নান করাটাও দেখালাম না। আমি শুধু আজকে গোপালের পুজোটাই দেখাচ্ছি। কিন্তু গোপালের পুজোর সঙ্গে আমি আজকে আমার নিত্য পুজো সেরে নিচ্ছি। আমি সকালবেলায় গোপালের পুজোর সঙ্গে প্রত্যেক দিনই নিত্য পুজোটা সেরে নিই। আমি গোপালের ফল মিষ্টি রেডি করে নিয়েছি, তার সঙ্গে অন্যান্য ঠাকুরেরও ওই জন্য ফল মিষ্টি সব রেডি করে নিয়েছি, কারণ একসাথে আমি গোপালের পুজো নিত্য পুজো দুটোই করব। তো আমি ফলের থালা আর পান করার জন্য জলের গ্লাস ঠাকুরের সামনে সাজিয়ে দিলাম, পুজো করে নিবেদন করব। এখন আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ পিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এবার ফুলে একটু চন্দন দিয়ে নেব, আর তুলসী পাতা গোপালকে, নারায়ণকে, জগন্নাথ দেব আর বলভদ্রকে নিবেদন করে দেব। সেই জন্য তুলসী পাতায় চন্দন লাগিয়ে নিচ্ছি। তো এবার গোপালকে আমি তুলসী পাতা নিবেদন করে দেব। নমো ভগবতে বাসুদেবায় নমো। তো সব ঠাকুরের পুজোর আগে গণেশের পুজো করতে হয়, সেজন্য আমি নমো গাং গণেশায় নমো বলে গণেশ দেবতার পুজো করে নিলাম। এবার নমো গোপালায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো বলে গোপালের পুজো করে নিচ্ছি। নমো ভগবতে বাসুদেবায় নমো। তো আমি নিত্য পুজো আজকে যেহেতু দেখাবো না, সেই জন্য সব ঠাকুরের পুজো আর দেখাচ্ছি না। আমি এরপরে মহাদেবের, তারপরে নারায়ণের, মা লক্ষ্মী, সরস্বতী, কালী সব ঠাকুরেরই পুজো একে একে করে নেব।
পুজো হয়ে গেছে, এবার ভোগ নিবেদন করে দিচ্ছি। গোপালের ভোগে আমি তুলসী পাতা দিয়ে দিলাম, অন্যান্য ঠাকুরের ভোগে আমি ফুল দিলাম, আর জগন্নাথ দেবের ভোগে আমি ফুল আর তুলসী পাতা দিলাম, কারণ ওখানে আমার জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা দেবী আছেন। এবার আরতি করে নেব। এবার আমার গোপুসোনাকে আমি একটু খাইয়ে দিচ্ছি। গোপালকে ছোট বাচ্চার মতো সেবা করতে হয়, কারণ ওরা তো খেতে পারে না নিজে হাতে, যেহেতু ছোট বাচ্চা মনে করা হয় গোপালকে, তার জন্য আমি গোপালকে একটু খাইয়ে দিলাম। সবশেষে জল খাইয়ে দিলাম। এবার মুখটা একটু মুছে দেব। তো বাড়িতে গোপাল সেবা করা অত্যন্ত শুভ বলে মানা হয়। তো গোপালকে কিভাবে আপনারা সেবা করেন সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এইভাবেই প্রত্যেক দিন নিত্য আমার যা কিছু সাধ্য মতো, যা সামর্থ্য তাই দিয়ে গোপালের সেবা করি। গোপালের সেবা করতে আমার কিন্তু খুব ভালো লাগে। আপনাদের যাদের বাড়িতে গোপাল আছে আপনারা কিভাবে গোপাল সেবা করেন আমাকে সেটা কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে আমার শীতের সকালের গোপাল সেবা আপনাদের দেখালাম। আপনারাও আমাকে জানাতে পারেন আপনারা আপনাদের বাড়ির গোপালকে কিভাবে সেবা করেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। প্রচুর নিয়ম মেনে আমরা সংসারী মানুষরা কিন্তু গোপাল সেবা করতে পারি না, তাই আমরা আমাদের নিজেদের মতো করেই গোপাল সেবা করি। তাই প্রত্যেকে আপনারা যে যেমনভাবে পারবেন নিজেদের মতো করে গোপাল সেবা করবেন। কে কেমনভাবে করছে সেটা দেখার কিন্তু দরকার নেই, নিজের মতো করে গোপাল সেবা করবেন। তো আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।